hsc পরীক্ষা 2024-এর বাংলা প্রথম পত্রের পরীক্ষা আগামীকাল 30 জুন অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব এবং শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে যদি সাজেশনটি তুমি একবার দেখে যাও তাহলে তোমার অনেক উপকার আসবে। চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে গদ্য থেকে অপরিচিতা গল্প। এই অপরিচিতা গল্প লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই প্রথম অধ্যায় থেকে তোমার এমসিকিউ অংশ পড়তে হবে। যে প্রশ্নগুলো এখানে খেয়াল করো, যে প্রশ্নগুলো অধিকবার বিভিন্ন বোর্ড পরীক্ষাতে এসছে সে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। যেমন প্রথম প্রশ্নটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যেহেতু খুবই অল্প এমসিকিউ আছে তাই প্রতিটি গল্পের এমসিকিউগুলো কমপ্লিট করতে তোমার খুব একটা বেশি সময় লাগবে না। আমার যতটুকু মনে হয় 1 ঘন্টার মধ্যেই তোমরা প্রত্যেকটি গল্পের এমসিকিউ অংশগুলো পড়ে নিতে পারবে, কারণ অনেকগুলো প্রশ্ন তোমার ইতিমধ্যে পড়াও হয়ে গেছে। সো 20টা প্রশ্ন রয়েছে তোমার অপরিচিত গল্প থেকে এমসিকিউ অংশে। এরপর অনুধাবনমূলক প্রশ্ন যদি আমরা দেখি তাহলে দেখতে পারছি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এই যে এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেকবার কিন্তু বোর্ড পরীক্ষাতে এসছে, বিভিন্ন বোর্ডেও আসছে, এরকম টাইপের কিছু প্রশ্ন রয়েছে। এছাড়াও তোমরা প্রত্যেকটি প্রশ্ন একবার দেখে যেতে পারো। আরেকটি বিষয়, পরীক্ষার খাতায় যখন তুমি উত্তর করবে তখন টাইম মেনটেনটা খুব ভালো করে করবে, কারণ পরীক্ষাতে তুমি লিখে কাভার করতে পারবে না। যেমন অনুধাবনমূলক প্রশ্ন, এখানে মাত্র 2 মার্ক দেওয়া থাকে, এই 2 মার্কের উত্তর অনেকে কিন্তু অনেক বড় করে করে, এটার কোনো দরকার নাই। তোমার যতটুকু প্রয়োজন, মানে 2 মার্কের অ্যান্সার যতটুকু 2 লাইন বা 4 লাইনের মধ্যে দেওয়ার ট্রাই করবে তাহলেই ভালো হবে। বেশি লিখলে নাম্বারকে বেশি দিবে, দিবে না। সো অবশ্যই তোমার টাইম মেনটেনটা তোমার প্রশ্ন লেখার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? আরেকটি ব্যাপার সেটি হচ্ছে এই যে পিডিএফ, এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিবে। শেষ মুহূর্তে তোমাদেরকে আর বেশি সময় নষ্ট করাচ্ছি না, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে কোন কোন প্রশ্ন পড়তে হবে। তো অপরিচিত গল্প থেকে প্রত্যেকটি প্রশ্ন পড়বে। এরপর রয়েছে বিলাসী, বিলাসী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং এখানে তোমার প্রশ্ন মাত্র 8টা রয়েছে, এমসিকিউ প্রশ্ন। এর মধ্যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সবগুলো পড়ার ট্রাই করবে। 8টা প্রশ্ন পড়তে তো খুব একটা বেশি টাইম লাগবে না। আর অনুধাবনমূলক প্রশ্ন তোমরা একটু দেখে যাবে, যেমন প্রথম প্রশ্নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা একটু ভালো করে পড়ে যাওয়ার ট্রাই করবে এবং প্রত্যেকটি প্রশ্ন একটু দেখে যাবে। এরপরে রয়েছে আমার পথ গল্প। এই আমার পথ কাজী নজরুল ইসলামের লেখা। এখানে তোমার জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো রয়েছে, এই আমার পথ থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন এসেছিল 2022 সালে। সো এইবার আসার সম্ভাবনাটাও অনেক বেশি, যেহেতু 2024 সালে তোমরা পরীক্ষা দিচ্ছ, যেহেতু জোর সালে পরীক্ষা দিচ্ছ, কেমন? সো আমার পথ থেকে তোমরা এই 17টা এমসিকিউ পড়ে যাবে এবং তোমার অনুধাবনমূলক যে প্রশ্ন, প্রথম যে প্রশ্নটা, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর আরও বেশ কয়েকটি প্রশ্ন, এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর মাসি পিসি এইটা থেকেও তোমার খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, তবে তোমরা প্রত্যেকটি প্রশ্ন একটু পড়ে যাবে। এরপরে অনুধাবনমূলক প্রশ্ন যদি দেখি তাহলে এই অনুধাবনমূলক প্রশ্ন কিন্তু অনেকগুলো আসতে পারে এবার। খেয়াল করো, এই যে দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে কোন অধ্যায় রয়েছে বায়ান্নের দিনগুলো, এইটা হচ্ছে আরও বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি পরীক্ষাতে এসছে। তোমরা যদি একটু প্রশ্নগুলো খেয়াল করো তাহলে দেখতে পারবে রেণুকে, এই প্রশ্নটা এবার আসবে, 100% কনফার্ম থাকো, তোমরা দেখবে যে এই প্রশ্নটা আসবে। এরপর তোমার রয়েছে বঙ্গবন্ধু, তারপর ডাবের পানি খাইয়া অনশন ভাঙ্গেন কে, তারপর আরও বেশ কয়েকটি প্রশ্ন, এখানে প্রত্যেকটি প্রশ্ন পড়ে যাবে, মাত্র 10টা প্রশ্ন। তারপর আরও তোমার অনুধাবনমূলক প্রশ্ন দেখতে পাচ্ছ। এরপর রেইনকোট, এইটা আরও গুরুত্বপূর্ণ। এরকম মানে প্রত্যেকটি অধ্যায়, যেহেতু খুব একটা বেশি অধ্যায় নাই, সো যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর এমসিকিউ অংশের প্রত্যেকটি প্রশ্ন পড়ার ট্রাই করবে। আর এইটা বেশি অধিক গুরুত্বপূর্ণ হওয়ার কারণে দেখতে পাচ্ছ এমসিকিউ অংশে কিন্তু 19টা প্রশ্ন দেওয়া হয়েছে, এই 19টা প্রশ্নই তোমার পড়তে হবে। এরপর অনুধাবনমূলক প্রশ্ন তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দ্বিতীয় প্রশ্নটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে এইবার হয়তো আসতেও পারে। এরপরে কোন দেখতে পাচ্ছি যে সোনার তরী, এবার হচ্ছে পদ্য মানে কবিতা, সোনার তরী কবিতা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে দেখতে পাচ্ছ যে 11টা প্রশ্ন রয়েছে, সরি এমসিকিউ রয়েছে, অনুধাবনমূলক প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। সো আমি আর বকবক করতে চাই না, এখানে যেগুলো আছে তোমার সেই প্রত্যেকটি গল্প পদ্য থেকে তোমার প্রত্যেকটি বিষয় পড়ে যেতে হবে। এই যে 18 বছর বয়স, এইটা থেকে এবার প্রশ্ন আসবে, এবার 100% তোমরা কনফার্ম থাকো। সো 18 বছর বয়স থেকে তোমরা যে এমসিকিউগুলো রয়েছে এগুলো কমপ্লিট করবে, অনুধাবনমূলক প্রশ্ন এগুলো কমপ্লিট করবে। কেমন? একটু দেখে যাবে যে প্রশ্নগুলো মনে করবে যে একটু গুরুত্বপূর্ণ কম, সেগুলো একটু দেখে যেতে পারো, আর যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলো একটু ভালো করে পড়ে যেতে পারো। এমন। এরপর আমি কিংবদন্তির কথা বলছি, এটাও পড়ে যাবে ভালো করে। তারপর সিরাজউদ্দৌলা তোমার হচ্ছে নাটক, নাটক থেকে দুইটা নাটক রয়েছে, দুইটা নাটক থেকে সরি একটা নাটক একটা উপন্যাস, দুইটা থেকেই তোমার কিন্তু ভালো করে দেখে শুনে পড়ে যেতে হবে। কেমন? এই প্রত্যেকটি বিষয় দেওয়া আছে, পুরো ফাইনাল একটা সাজেশান। সো সাজেশানটি তোমরা ডাউনলোড করে নাও এবং পড়াশোনা শুরু করো, স্টার্ট করো। আর যেহেতু আগামীকাল পরীক্ষা, আজকে খুব একটা বেশি রাত জেগে পড়ার দরকার নেই, আগামীকাল খুব সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা শুরু করবে, কারণ ওই সময়টাতে যতগুলো পড়বে তত তোমার কিন্তু মনে থাকবে, ততগুলো প্রশ্ন তোমার আয়ত্তে থাকবে। আর পরীক্ষার খাতাতে কিন্তু তোমার লেখার বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে, যেমন ক নং প্রশ্নের উত্তর তোমার 1 মার্কের অ্যান্সার যেহেতু করতে হয় তাই এক লাইনের মধ্যে লেখা ট্রাই করতে হয়। তারপর খ নং প্রশ্নের উত্তর কিন্তু তোমার 2 মার্কের অ্যান্সার, তার মানে 2 থেকে 3 লাইন বা 4 লাইনের মধ্যে উত্তর করা ট্রাই করবে। তারপর গ নং প্রশ্নে তোমার যেহেতু সৃজনশীল, এ কারণে গ নংয়ে তোমার 3টা প্যারা দিতে হবে। প্রথম প্যারাতে তোমার কি মিল বা অমিল রয়েছে সেটি জানাতে হবে, তারপর কোন কোন দিক নির্দেশনা করছে এগুলো তোমাকে ভালো করে উপস্থাপনটা করে দিতে হবে। খুব সংক্ষিপ্ত করে লেখা ট্রাই করবে, বেশি লেখার প্রয়োজন নাই, কেননা এখন সবাই কিন্তু স্মার্ট সিস্টেমটা এরকম যে খুবই সংক্ষিপ্ত আকারে লিখতে হবে, কিন্তু মূল যে বিষয়টা সে মূল বিষয়টা তোমার খাতাতে থাকবে। কেমন? সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ভালো হোক তোমাদের পরীক্ষা, সবার জন্য শুভকামনা থাকলো, ধন্যবাদ।